সম্মানিত ভিউয়ার্স, যারা ই কমার্স বা ইলেকট্রনিক্স বিজনেস করতে চাচ্ছেন, এই ই কমার্স বিজনেস করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো নিয়ে ডিসকাস করব। তো ই কমার্স বিজনেস করার জন্য সর্বপ্রথম আমি যে বিষয়টিকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে নিশ সিলেকশন। নিশ সিলেকশন বা প্রোডাক্ট সিলেকশন যেটাই বলেন, প্রোডাক্ট সোর্সিং। এই অনলাইনে আপনি কি বিক্রি করবেন, অনলাইনে এই ই কমার্স বিজনেসের মাধ্যমে আপনি কি বিক্রি করতে চান সেটার প্রতি সবচেয়ে প্রথম গুরুত্ব দিতে হবে আপনাকে, আপনি কি সেল করতে চাচ্ছেন। অনেকে অনলাইন বিজনেসে আসার পর দ্বিধাদ্বন্দ্বে ভোগে, আসলে কি নিয়ে শুরু করব, কি নিয়ে ব্যবসা করা যায়, এটার প্রতি সবচেয়ে গুরুত্ব দিতে হবে সর্বপ্রথম। প্রোডাক্ট সিলেকশন এবং প্রোডাক্ট সোর্সিংয়ের উপর যদি আপনি রিসার্চ করতে পারেন, ভালোভাবে প্রোডাক্ট সিলেকশন করতে পারেন, তাহলে এখান থেকে সাকসেস হতে পারবেন। দুই নম্বরে যে বিষয়টির প্রতি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে ওয়েবসাইট। কারণ আপনি যেমন লোকাল বিজনেসের ক্ষেত্রে দেখতে পারবেন, আপনার যে প্রোডাক্টগুলো আপনি লোকাল একটা স্টোরে যেরকম সাজিয়ে রাখেন, অনলাইন বা ই কমার্স বিজনেসের ক্ষেত্রে এই প্রোডাক্ট যে সিলেকশন করলেন আপনি প্রোডাক্টগুলোকে সুন্দরভাবে ডেকোরেশন করে রাখতে পারবেন। অনেকে বলতে পারেন যে ওয়েবসাইট ছাড়াও তো বিজনেস করা যায়। আপনি যদি দীর্ঘমেয়াদী এবং এখান থেকে সাকসেস হতে চান তাহলে অবশ্যই আপনাকে ওয়েবসাইটের প্রতি গুরুত্ব দিতে হবে এবং ওয়েবসাইট আপনাকে বানাতেই হবে। আদারওয়াইজ আপনি র্যান্ডমলি মার্কেটিং করে কিছু সেল পাবেন, ডেলি কিছু সেল পাবেন, কিন্তু সেটা খুবই স্বল্প সময়ের জন্য এবং এখান থেকে দীর্ঘমেয়াদী বা সাকসেস হওয়ার চান্স খুবই কম। কাজেই আপনার যদি একটা ওয়েবসাইট থাকে এবং ওয়েবসাইটের মাধ্যমে যদি ই কমার্স বিজনেস শুরু করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে দ্রুত এবং দীর্ঘমেয়াদী এখান থেকে সফলতাটা অর্জন করতে পারবেন। তিন নাম্বার যে বিষয়টি আমি সবচেয়ে গুরুত্ব দিতে বলি সেটি হচ্ছে মার্কেটিংয়ের জন্য আপনাকে সোশ্যাল মিডিয়াকে বেছে নিতে হবে। সোশ্যাল মিডিয়ার প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। এখন আমাদের দেশে বিশেষ করে সোশ্যাল মিডিয়া বলতে আমরা YouTube, Facebook, Instagram, WhatsApp, Twitter, LinkedIn এগুলোই বুঝি। এগুলোর মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টগুলোকে মার্কেটিং করতে হবে। আর এই সমস্ত সোশ্যাল মিডিয়া ছাড়া অনলাইনে বিজনেস করার জন্য অন্য কোনো ওয়ে নাই। এগুলোই হচ্ছে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে ফেসবুকটাই বেশি ইউজ হয় এবং বর্তমানে টিকটক এটাও ট্রেন্ডিংয়ে আছে। তো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোর মধ্যে আপনাকে বেশিভাবে মার্কেটিং করতে হবে আপনার প্রোডাক্টগুলো। যে প্রোডাক্টটি আপনি সিলেক্ট করবেন সেই প্রোডাক্টটি নিয়ে আপনার এই সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে কাজ করতে হবে।
সেক্ষেত্রে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ফেসবুক এবং টিকটককে বেছে নিতে পারেন। 4 নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই মার্কেটিং করার জন্য যে বিষয়টি গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে অ্যাড ক্যাম্পেইন চালানো। আপনি অনলাইনে বিজনেস করার জন্য অবশ্যই সবসময় অর্গানিকভাবে কিন্তু সেলটা পাওয়া যাবে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন আপনি মার্কেটিং করবেন যে কোনো প্রোডাক্টের, অর্গানিকভাবে কিন্তু যে আশানুরূপ একটা সেল সেটা আপনি জেনারেট করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ফেসবুক বা টিকটকের অ্যাড ক্যাম্পেইন চালাতে হবে ডলার কস্টিংয়ের মাধ্যমে, যেটাকে আমরা সচরাচর বুস্ট বলে থাকি। তো এই অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো মার্কেটিং করতে হবে। সেক্ষেত্রে আপনার এই সোশ্যাল মিডিয়ায় অবশ্যই আপনার একটা পেজ বা গ্রুপ, ফেসবুক গ্রুপ বলেন বা ফেসবুক পেজ বলেন, এগুলো ক্রিয়েট করে নিতে হবে। তো এই কয়টা বিষয়ের প্রতি যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে আপনি ই কমার্স বিজনেসে সাকসেস হতে পারবেন। আর প্রতিনিয়তই আপনাকে লার্নিং করতে হবে। ই কমার্স বিজনেসের ক্ষেত্রে দেখবেন নো লার্নিং নো আর্নিং, এই মেথডটা ফলো করতে হবে। আপনাকে প্রতিনিয়ত এই সময়ের সাথে আপডেট হতে হবে, প্রতিনিয়ত লার্নিং অবস্থায় থাকতে হবে। কখন কি নতুন কি আপডেট আসে সেগুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই কয়টি বিষয় খেয়াল রাখলে আশা করি এই ই কমার্স বিজনেসে সাকসেস হওয়া যাবে।